আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকেও তোমাদের সবার সাথে একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে তোমাদের সবার সাথে শেয়ার করছি ছোট বড় আমাদের সকলেরই পছন্দের মাছ চিংড়ি মাছ। আর সাথে নিয়েছি মূলা। এই ছোট চিংড়ি মাছ দিয়ে মূলার ঝোল খেতে খুবই অসম্ভব ভালো লাগে, তাই আজকে ভাবলাম তোমাদের সবার সাথে রেসিপিটি শেয়ার করা যাক। তাহলে চলো কিভাবে রান্না করা যাক তোমাদের সবার সাথে শেয়ার করি। এখানে আমি রান্না করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। চিংড়ি মাছ ছোট কিংবা বড় হোক যেটাই হোক, চিংড়ি মাছ কিন্তু আমাদের সবার কাছেই খেতে খুবই ভালো লাগে। আমি এখানে মূলাগুলো স্কোয়ার করে কেটে নিয়েছি আর সাথে এখানে রান্না করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এখানে আমি মূলাটা আগে একটু সিদ্ধ করে নিচ্ছি, এতে মূলাটা একটু সফট হয়ে যাবে আর তাড়াতাড়ি করে রান্না করা যাবে। মূলাটা সিদ্ধ হয়ে গিয়েছে আর এখন আমি পাতিলে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা নাড়াচাড়া দিয়ে আমি এখন লাল করে নিচ্ছি। পেঁয়াজ কুচিটার সাথে এখন আমি চিংড়ি মাছগুলো ছেড়ে দেব। চিংড়ি মাছগুলো ছেড়ে দিচ্ছি, এতে চিংড়ি মাছ আর পেঁয়াজ দুটোই একসাথে লাল হয়ে যাবে। আর এই ছোটো চিংড়ি মাছগুলো তেমন এতটা লাল হয় না। নাড়াচাড়া করে নিচ্ছি, হালকা লাল হয়ে এসেছে। এখন আমি মরিচ আর হলুদের গুঁড়া আর সাথে দিয়ে দিচ্ছি একটু রসুন বাটা। আমার এখানে মরিচ আর হলুদের গুঁড়ার ক্লিপটা একটু স্কিপ হয়ে গিয়েছে। আর এখন আমি মাছটা ভালো করে কষিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করা মূলাগুলো, আর সামান্য পরিমাণ এখন লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলাটার সাথে মূলাগুলো নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচগুলো। কাঁচামরিচগুলো এখন আমি মূলাটার সাথে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এতে কাঁচামরিচের গন্ধটা দারুণভাবে তরকারিতে চলে আসবে, খেতেও ভালো লাগবে। এখন আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। ঢাকনাটা তুলে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ মূলাটাতে কত পরিমাণ পানি চলে এসেছে আর মূলাটা আস্তে আস্তে গলে আসছে। আর যেহেতু আমি মূলা দিয়ে চিংড়ি মাছের ঝোল রান্না করছি, তাই আমি বেশি করে একটু পানি দিয়ে দিলাম। মূলাগুলো ভালো করে জলে আমি ডুবিয়ে নিচ্ছি আর উপর দিয়ে এখন ছড়িয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এতে মূলা রেসিপিটাতে দারুণ গন্ধ আসবে ধনিয়া পাতা। আর ধনিয়া পাতার সুবাসটা যাতে তরকারিতে চলে আসে ভালো মতো, আমি কিছুক্ষণের জন্য একটু ঢেকে রাখছি। ঢাকনাটা তুলে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ ঝোলটাতে বলক চলে এসেছে আর দারুণ গন্ধ বের হয়েছে। গরম গরম তরকারিগুলো কিন্তু শীতের সময় খেতে খুবই ভালো লাগে। আমার তরকারিটা একদমই শেষের দিকে, আশা করি তোমাদের সবার কাছে ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। Thanks for watching my video. Allah.